তারা মন দিয়ে ফুপির ভিডিও দেখতেছে।
আমার ভ্লগ বানাবা?
হ্যাঁ
ওকে গাইস, এই যে আমরা ভ্লগ দেখছি। গাইস, আমরা কালকের আগের দিন একটা ভ্লগ বানাইছি, সো আমরা এখন সেটা দেখছি।
ঠিক আছে।
রাত থেকেই আসলে পরের দিনের খাওয়া দাওয়ার আয়োজনের প্রিপারেশন চলতেছে। এখানে কাটাকাটি, তারপরে বাজার সদাই সব কিছুই মোটামুটি হয়ে গেছে। তো এদিকে বাচ্চাদের ডাকাডাকিতে ওদের সাথে হচ্ছে নিচে আসছি। ওরা বলতেছে ফুপি চলো নিচে গরু নিয়ে আসছে, গরু দেখবা আর ভিডিও করবা।
কই গরু কই? বাচ্চারা আসলে গরু দেখে খুশি, কিন্তু ওরা তো বুঝতেছে না।
গাইস, অনেকক্ষণ অপেক্ষা করার পর গরু ফাইনালি চলে আসছে।
গাড়িতে দাঁড়া, নামাই নিক, নামাই।
হ্যালো,
ওই যে বেঁধে রাখছে, এটা দে আটকানো তো, এটা আসবে না। দেখো ওই যে দেখছো?
ধাক্কা দে গরুর দ্বারে, ধাক্কা দিও না,
না না না, দূর থেকে দেখা যায়। দেখছো? আব্দুল্লাহ সাফওয়ান, তুমি মারছো কেন? এই যে আবরারকে মারছো কেন তুমি?
ও দুষ্টু।
না না দুষ্ট না, ভালো। আবরারকে মারছো কেন?
ও সবাইকে মারে।
ও তোমাকে ধাক্কা দেয়?
না, ধাক্কা দেয় না।
ধাক্কা দেয় নাই মা?
না, ও সবাইকে মারে।
আল্লাহ লাথি দিছে? দেয় নাই?
প্রথমে ও কেউ লাইক দিয়ে ও প্রথমে সবাই লাইক ধাক্কা মাইরা মারামারি করছে, ঘুষি মারছে।
দেখ। হুম হুম। ও
রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা 3:30 বেজে গেছে, মানে ঘুমিয়ে আসতেছিল না, ওদিকে আবরারও ঘুমাচ্ছিল না, তো সব কিছু মিলিয়ে লেট হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে সকালে আবার আজানের সময় ঘুম ভেঙে গেছে। মানে মোট কথা 1-1.5 ঘন্টা মনে হয় আজকে সারা রাতে ঘুমাইছে। সকালে যেন প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তো যাই হোক, আজকে যেহেতু বাড়িতে মিলাদের অনুষ্ঠান, তো সকাল থেকেই আস্তে আস্তে মানুষজন বাসায় একে একে আসতেছিল। তো এদিকে আমি সকালের হচ্ছে নাস্তা করে নিছি, আবরারকেও করিয়ে দিছি। পরে হচ্ছে গিয়ে রুমটা একটু গোছায় নিতেছিলাম, আর এই ফাঁকে আমাদের কাপড় চোপড় যা যা আছে সেগুলো গোছায় নিতেছি। কারণ আজকে হচ্ছে আমরা দুপুরে মানে 3টা 45-এর বাস টিকিট অলরেডি আম্মুকে দিয়ে করাইছি, তো আমরা চলে যাব আর কি। তো সেই জন্যই গোছগাছ করে নিচ্ছি। যদিও আসলে আগেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ফুপু তারপরে ফুফাতো ভাই বোন সবাই অনেক রিকোয়েস্ট করতেছিল যে থাকো, মানে মিলাদ পর্যন্ত থেকে তারপরে যাও। তো গ্রামের বাড়িতে আসলে কখনোই আমার আসলে ঘুমের সমস্যা হয় না, কিন্তু এবার আসার পরে কেমন যেন আসলে মানে যে 3-4 দিন ছিলাম একদিনও ভালো মতো কেন যেন ঘুম হয়নি, আর একটু ঘুমালেই রাতে ঘুম ভেঙে যেত আর কি, এই প্রবলেম হতো। তো একবার ভেবেছিলাম আপনাদের সাথে মানে ভালো করে একটা ব্লগ শেয়ার করব, পরে আর না ভিডিও করতে কেন যেন ইচ্ছা হচ্ছিল না। মনে হচ্ছিল চলেই তো যাবো, যাওয়ার আগে সময়টা একটু সবার সাথে ভালোভাবে কাটাই, আবার কবে আসবো তাও ঠিক নেই।
আমরা খেলি।
হাই, কি খেলো?
ফাতেমাকে আমি দেখাই ফাতে, এই যে ফাতেমা আমরা ফুল টক্কা খেলতেছি গাইস।
দাঁড়া, এখানে দাঁড়া, কি দেখাইবো?
একটা আনার কি রাখছি আমি নিয়ে আমি গাইস আমরা ফুল টক্কা খেলছি।
ওকে রাইসা দাও ইয়া। আমি ভিডিও, আমরা ফুল টক্কা খেলতেছি।
এই যে আফসা
হ্যালো, ভিডিও করো, ভিডিও করো তুমি।
হ্যাঁ, ভিডিও করতেছি তো, তুমি কি বলবা বলো?
পূজা করো।
হ্যালো জারা,
আরে আমার লিচু।
লিচু কে?
এই হবে না ভাই, আয়ন লাভ দিছে, আয়ন দিছে তাই
আর লাভ দিস কেন?
আমার কান ধরিকে
নিজেই নাম ভুইলা গেছো, কি বললা ডাকবো?
আরে আমার আম
আম কে? আম
আসবি না কাটবি?
বলো কে দিছে?
আয়ান।
হ্যাঁ, আম রেখে যাইতাছে।
সো গাইস আমাদের নাম দিচ্ছে এখন, আমরা এখন খেলবো।
নাম কাটিছে এখানে আয়ান আয়ান। আরে আমার জাম
জাম জাম যাও, জাম যাও। এই ও ধইরে ফেলে, ধরলে হবে না।
ধরিস কেন? আয়ান আসবি না কাটবি?
হাসবো। হি হি হি।
হয় না।
তো এদিকে বাচ্চারা খেলতেছে আর আরেক পাশে হচ্ছে গিয়ে রান্নাবান্নার আয়োজন চলতেছে। রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, একেবারে ভোরবেলা থেকেই রান্নাবান্না সব কিছু করা হয়েছে আর কি। আসলে আমরা মানুষরা পৃথিবীতে কয়েকদিনের জন্য মেহমানের মতো আসছে, আবার চলে যেতে হবে। এদিকে খাবার দাবার খাওয়ার জন্য এখানে বসার ব্যবস্থা করা হচ্ছে।
গ্রামের সবার বাড়িঘর একদম চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক বছর পরে এই জায়গাগুলোতে ঘুরতেছি। বাড়িতে আসলেও দেখা যায় আর বের হওয়া হয় না, এই জন্য এখন এগুলো একদমই চিনি না।
আমার কাছে কাঁঠাল আছে অনেক।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, বালু বালু দিয়ে খেলা, বালু দিয়ে, এই বালুওয়ালা আসো, Tata, bye bye.
এই নোংরা বেবি, আমরা গেলাম গেলাম রেখে গেলাম। বেনাই ভাই।
এগুলো দই বাবা, এগুলো হলো দই।
হ্যালো গাইস, আমরা এখানে
বড় মেহমানরা খাইতে বসছে, খাইয়া কিন্তু দোয়া করতে হবে।
ঠিক আছে, আমরা কেন দুয়ার উঠে যাবে না?
হ্যাঁ না না, দোয়া করতে হবে দাদা যান।
হয়ে গেছে।
জুতা নষ্ট করে ফেলছো তো।
যাই যাই, টাটা।
কই যাও দেখি, দা টাটা দাও সাফান। ও সাফান টাটা দাও। আজকে সারাদিন আর ওইভাবে না আসলে ভিডিও করা হয় নাই। তো আমরা আসলে যেদিন আসছিলাম তারপরের দিনই সকালে হয়তো চলে যাইতাম, কিন্তু ফুপু বারবারই অনেক জোর করতেছিল, কান্নাকাটিও করতেছিল। ফুফাতো বোন ভাবিরা সবাই অনেক রিকোয়েস্ট করতেছিল যে থাকতে। তো তারপরের দিন ভাবছি চলে যাব, তো তারপরের দিনও আর যাওয়া হয় নাই। বলতেছে মিলাদ শেষ করে একসাথে যাইতে। তো আজকেই তো মিলাতে সবকিছু আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই শেষ হয়েছে। তো আমাদের বাসের অলরেডি টিকিট করে ফেলছি, আমাদের 3:45-এ হচ্ছে বাস।
তো এখন 3টার মতো বাজে, তো আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবো। আমাদের বাসা থেকে মানে বাস স্ট্যান্ড যেতে বেশি সময় লাগে না, ঠিক আছে, ভ্যানে গেলে 5 মিনিটের মতো লাগে। তো এই জন্য এখন ভাবতেছি যে সবার থেকে বিদায় নিয়ে তারপর বের হয়ে যাবো। আজকে সারাদিন আর ওইভাবে আসলে ভিডিও মানে টুকটাক একটু একটু করছিলাম, আর সবার সাথে কথাবার্তা নিয়ে আসলে ব্যস্ত ছিলাম, ভিডিও টিডিও ওইভাবে করা হয় নাই। তো যাই হোক, যাওয়ার আগে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। বাড়িতে আসলে যখন আসি তখন মনে হয় যে একসাথে অনেক দিনের জন্য সময় নিয়ে আসবো, কিন্তু পরে আর যাওয়ার পরে সব ব্যস্ততা নিয়ে আর সময় করে না ওইভাবে আসা হয় না। এই হচ্ছে অবস্থা। যাই হোক, কি বলবো, এখন একটু খারাপ লাগতেছে আর কি। বের হই, তারপর ইনশাল্লাহ আবার আপনাদের সাথে পরবর্তীতে কথা বলতেছি। নাসি
হ্যালো।
হ্যালো।
তো আমরা বাড়ি থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেছি। এখন হচ্ছে বাসের কাউন্টারে চলে যাব আর কি। আর ব্লগ আসলে ওইভাবে মন দিয়ে করা হয়নি, কারণ ভালো লাগছিল না, বাড়ি থেকে চলে যাব, মন খারাপও লাগছিল, সব কিছু মিলে কেমন যেন লাগছিল। এই জন্য আজকের ব্লগটা একটু এলোমেলো, তেমনভাবে ভিডিও করতে পারিনি। তো আমরা এদিকে বাসের অপেক্ষা করতেছি। আর আমার আবরার হচ্ছে গিয়ে যেইখানে বালু দেখবে, মাটি দেখবে, ইট দেখবে, মানে ওর খেলার মেন জিনিস হচ্ছে এগুলো, যেগুলো দিয়ে সে বসে বসে খেলতে থাকবে। তো না করলেও সে এটা নিয়ে ব্যস্ত, আর নাহলে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। তো সেই জন্য বলতেছিলাম, আমরা তো অবশ্য বাসের জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তো সেই টাইমটুকুই সে হচ্ছে একটু খেললো। এরপরে তো বাসে উঠে গেলাম আর চলে যাচ্ছি বাড়ি থেকে ঢাকায়। আসলে এরকম একটা কি বলে খবর শুনেই হুট করে দেশে আসা, প্ল্যান করে আর সেই যে মানে দেশে আসা বেড়ানো সেটা হয় না বহুদিন। আসলে মেয়েদের বিয়ের পরে হয়তো আর দেখা যায় শ্বশুর বাড়িতেই যাওয়া আসা বা সব কিছু সেটা নিয়েই ব্যস্ততা হয়। বাবার বাড়ির যে বিষয় বা গ্রামের বাড়ির বিষয় সেটা তো একেবারে থাকে না বললেই চলে। আর এদিকে এই বাবা ছেলেকে দেখে মানে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, মানে না শেয়ার করে পারলাম না। এই পিচ্চি অনেকক্ষণ ধরে কান্না করতেছিল, আর তার বাবা প্রায় 2.5 ঘন্টা রাস্তায় এভাবে তাকে কোলে করে নিয়ে দাঁড়িয়েছিল বাসের মধ্যে। আসলে বাবা বাবাই হয়, বাবা মানে মাথার উপর যে কত বড় বটগাছের মতো ছায়া, সেটা আসলে বাবা না থাকলে তখন মানুষ বুঝতে পারে। একটা মায়ের তো আসলে তুলনা হয় না, কিন্তু একজন বাবাও তার সন্তানের জন্য মানে সারা জীবনই হয়তো খেটে যায় তার ভালো রাখার জন্য, মানে কত কি না করে।
নতুন লাইট উঠাবো।
ও মাই গড, তুই তো বড় হয়ে গেছো 3 দিনে। হ্যাঁ, আল্লাহ, রসের বোতলটা নিয়ে যাও। আরে বাবা, এটা তো পানিও না।
কি?
এটা বাবা ওই যে আমাদের নানু বাসায় খেজুর গাছ আছে, খেজুর গাছের রস নানু জাল দিয়ে তারপর নিয়ে এসছে, তোমার পিঠা বানায় খাওয়াবে সেই জন্যে, বুঝতে পারলা? তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ আছি।
মিস করছো তুমি?
হ্যাঁ করছি।
কত মিস করছো মা?
অনেক।
ঠিক আছে।
মামা এসেছে।
আরো দাও, 3 দিন দাঁড়াই চুমা দাও, দাও দাও।
এত চুমা দিতেছো কেন? আর দিও না। ঘর বাড়ি গুছাইতেছিলাম বুঝছেন, সেই এই অবস্থায় সবকিছু রেখে মানে ফুপার কথা যখন শুনছি তখন বের হয়ে গেছে। দেখেন মানে কাপড় চোপড় এগুলো গোছানো এখনো বাকি আছে, তো সেই অবস্থায় রেখে জাস্ট এইভাবেই বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে রুমের অবস্থা। বাহ, আমার হাজবেন্ডের প্রমোশন হয়েছে, সে সুন্দর করে আবার ইয়া কি বলে কমফোর্টার ভাঁজ করছে কোনো রকম আর কি। সে তো ভাঁজ করা পাবলিক না, জিজ্ঞেস করতে হবে সে ভাঁজ করছে না ন্যায়না করছে। পৃথিবীর যেই জায়গায় যান না কেন নিজের ঘরে ফেরার যেই একটা শান্তি আলহামদুলিল্লাহ, এটা আসলে কোথাও পাওয়া যায় না। আপনার ঘর যেমনই হোক, মানে ভাঙা হোক, মাটির হোক, বেড়ার হোক, অথবা অনেক ভালো কিছু হোক, যেটাই হোক না কেন নিজের ঘর সবসময় বেস্ট আলহামদুলিল্লাহ। যাক, সহি সালামতে পৌঁছাইছি, এটাই অনেক বড় কথা। তো সোয়েটার ব্যাগে নিলে ব্যাগ ভরে যাইতেছিল, এই জন্য কি বলে হাতে করে নিয়ে আসছি। এখন হচ্ছে আবার বাসে থেকে নামার সময় পড়ছি আর কি। যাই হোক, বাসায় আসার পরে মানে প্রথম যেটা ইয়া ছিল যে আমার বড় ছেলেটাকে মিস করতেছিলাম, ওর একটু দেখবো, তো ওকে দেখছি, বুকে জড়াই নিছি, এখন একটু শান্তি লাগতেছে। এরপরে দ্বিতীয়ত মানে ওইখান থেকে এই পর্যন্ত আসতে আসতে মনে পড়ছে আমার গাছের কথা আর পাখির কথা। তো পাখিটাও মাশাআল্লাহ দেখলাম সে আছে আলহামদুলিল্লাহ ভালোই। আর যাওয়ার দিন তো নতুন যে পাখিটা আনছিলাম ওটা মারা গেছে। তো যাই হোক, ওইটাকে আবার আমার রাতে ইয়ারে দিয়ে আফিফ রাব্বুরে দিয়ে বলছি মানে কবর দিয়ে রাখতে মাটির মধ্যে, তো সে সেটা করছে আর কি। বড় বালতিতে মানে মাটি জমানো আছে আমার গাছের জন্য, সেটার মধ্যে কবর দিছি। যাই হোক, আর পাখির পরে মনে হয়েছে আমার গাছের কথা, এখন হচ্ছে গাছগুলো একটু দেখবো, দেখি কি অবস্থা। পানি দেওয়ার কথা বলতে না ভুলে গেছে, পানি তো দেয় নাই, আল্লাহ জানে ভালো আছে নাকি শেষ, একটু দেখি।
পাখি হচ্ছে খাইতেছে, ওই যে খাবারের পাত্রে নেমে বসে বসে খাইতেছে।
গাছের অবস্থা তেমন একটা ভালো না, এই যে পানি দেওয়ার কথা বলছিলাম, ও হয়তো খেয়াল করে নাই, ভুলে গেছে যে গাছ এটা শুকায় গেছে একদম। এটাও আছে ভালোই, ময়লা টয়লা পড়ছে। আর এই গাছটা তো তেমন একটা ভালো না, আগে থেকেই ছিল। আর নতুন গাছগুলো তো জাস্ট এখানে রেখেই চলে গেছিলাম। তো নতুন গাছগুলো অবশ্য বেশি করে পানি দেওয়াই ছিল নার্সারির, সেই জন্য আর সমস্যা হয় না এই 2-3 দিন, কারণ শীতকালে ওরকম একটা পানি আসলে লাগে না। কয়েকটা ফুল একটু নতুন ফুটছে, এই যে এখানে হচ্ছে 2-3টা ফুল ছিল, 4টা হয়েছে, 5টা হয়েছে। কয়েকটা ফুল নতুন ফুটছে আর কয়েকটা যে মরে গেছে। এই যে এই গাছটা, ও আচ্ছা এই গাছটা ইয়া হয়ে গেছে, আল্লাহ আমি তো খেয়ালই করিনি, মাত্র দেখলাম। এইটার অবস্থা খারাপ হয়ে গেছে।
যাক, কিছু করার নাই, এটা তো আমার একটা ভালো নাই, রোদ পড়ে না তো এই সাইডে। আসতেছে মা, দেখি এগুলা সকালবেলা একটু ভালো করে যত্ন নিতে হবে।
আমার ধরে দাও তো,
ব্যাগের মধ্যে বাবা, ওই যে ব্যাগের মধ্যে আম্মু দিতেছি, দাঁড়াও চলো।
দুটো হবে আমার স্যান্ডেল।
আমার গাছ নষ্ট হয়ে গেছে বাবা, দেখছো দুইটা তিনটা গাছ কেমন হয়ে গেছে। যে আম্মুর সুন্দর গাছগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। আসলে আমার এই বারান্দার এই পাশে না রোদ পড়ে না তেমন একটা, আর রোদ ছাড়া আসলে ফুল গাছ ভালো হয় না, মানে ফুল ফুটতে চায় না, আর গাছও যেন কেমন হয়ে যায়। তো জানি না, এরকম কন্টিনিউ হলে বেশি ফুল গাছ কেনা যাবে না, যেগুলো হচ্ছে ইনডোর প্লান্ট বা হচ্ছে আলোতে হয় ওইগুলাই রাখতে হবে, কিছু করার নেই। তো ঠিক আছে, এখন একটু ফ্রেশ হই, পরে আবার কথা বলতেছি। কোথাও গেলে বাসার চা সবচেয়ে বেশি মিস করি। আয়সা একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিছি, ড্রেস ট্রেস চেঞ্জ করি নাই, পরে করব। এখন একটু চা খাবো, মাথাটা এক সাইড পুরা টন টন করে ব্যথা করতেছে। ঠিক আছে, তুমি না ভাইয়ার জন্য একটু জুস আনছিলা, ওটা তো দিলা না। তুমি না ভালোবেসে খাইছো, তোমার জন্য ভালোবেসে ভাইয়া একটু জুস নিয়ে আসছে, দেখছো?
আমি খাইছি তো ওই যে না আনার রুমে আনার রুমে। হ্যাঁ
আবরার, তুমি কি ভাইয়াকে মিস করছো? আর তুমি কি ভাইয়াকে মিস করছো? আফিফ, আবরুকে মিস করছো?
হ্যাঁ,
তাই তুমি মিস করছো? তাহলে ধরে আদর করে দাও, এটা আদর করে দাও।
আমার সারা একটু সাউন্ড দিতে পারে না।
সরে যাবো, আচ্ছা ঠিক আছে, একটু আদর করে দাও। সাউন্ড একটু পরে দাও, আগে একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু চুমু দিয়ে দাও। ইস, বেশি মিস করছো? হ্যাঁ হ্যাঁ। শোনো আবরার, এরপরে গেলে আবার ভাইয়াকে নিয়ে যাব, তুমি আবার থাকবা, ঠিক আছে? ওকে,
ওকে।
মনে থাকে জানো, তখন আবার কান্না করবে না কিন্তু। হ্যাঁ, চা বানানোই আছে, আমি জাস্ট এখন একটু গরম করে নেব। আমার ছেলেটা পিঁড়ির উপর দাঁড়ায় আছে না,
হ্যাঁ।
আর বেশি না, আর এক বছর বা 2 বছর গেলেই তুমি এরকম হয়ে যাবা। তারপর এক সময় আম্মু থেকে বড় হয়ে যাবা বাবার মতো।
হুম হুম
আমাদের বাড়ি থেকে আসলে ঢাকা আসতে বেশি সময় লাগে না, মনে করেন আমরা বাসে, মানে বাস ছাড়ছে হচ্ছে 3:45-এ জাস্ট, আর আমরা ঢাকা পৌঁছে গেছি হচ্ছে কয়টায়, তখন হচ্ছে 5:10-এর দিকে আছে আমরা ঢাকায় ঢুকে গেছি, মানে ধোলাইখাল পার হয়ে ওই সায়দাবাদে ওইখানে চলে আসছে।
হুম।
এরপরের থেকে ওই সায়দাবাদের ওইখান থেকে মিরপুর পর্যন্ত আসতে আমাদের প্রায় 2.5 ঘন্টা সময় লাগছে। কিন্তু বাড়ি থেকে যে জার্নিটুকু মনে হয় বাসে উঠলাম, একটু বসলাম, আর একদম ফুট করে ঢাকা চলে আসে। যেহেতু পদ্মা ব্রিজ দিয়ে চলে আসে এখন, আর মানে পদ্মা সেতু দিয়ে বেশি সময় লাগে না। কিন্তু মেন সমস্যা হচ্ছে গিয়ে ঢাকা ঢোকার পরে পুরা ঢাকা ঘুরে মিরপুর আসতে হয়, এই জন্য অনেক বেশি এইটুকু কষ্ট হয়। যাওয়ার সময় এই কষ্টটুকু হয়, আসার সময় ওইটুকু হয়।
এরপরে গেলে আমার আফিফকে নিয়ে যাব না বাবা, আমার বাচ্চাটাকে নিয়ে যাবো, বড় বাচ্চাটাকে।
নেই।
হ্যাঁ।
তো চা নিয়ে পরে বসলাম, আর এদিকে ফোনে যেন কি দেখতেছিলাম। চাটা তেমন একটা ভালো হয়নি, মানে পাতলা লিগারে করা ছিল, একটু কড়া করে খাওয়া দরকার ছিল। তো যাই হোক, তাও কি বলে একটু খেলাম, যাতে করে মাথাটা যেহেতু প্রচণ্ড ব্যথা করতেছে, কিছুটা হলেও মাথা ব্যথাটা একটু কমে যায় এই আর কি।
তো চা খেয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে বসে বসে এখন কি কাজ করতেছি দাঁড়ান সেটা দেখাই। তার আগে বলি, বাসায় হচ্ছে মেহমান আসছে। মেহমান বলতে আমার ফুফাতো ভাইয়ের হচ্ছে গিয়ে শাশুড়ি আসছে। তো যাই হোক, তাদের সাথে কথা বলে আসলাম। আম্মু এখন কথা বলতেছে। আর এখন বসে বসে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে শুট ট্রায়াল দিতেছে, সেগুলোর ছবি পাঠাইতেছে, পাঠাইতেছে আমার ই করার জন্য, কি বলে দেখা যায় কিনা কি জানি, আচ্ছা মানে ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে ওদের অফিস থেকে ওদেরকে প্রোভাইড করতেছে সবাইকে একরকম। তো বেচারা হচ্ছে গিয়ে সবাই সিলেকশন মানে কি বলে শুটের যে কালার ডিজাইন এগুলো সব সেম, তো এটা সিলেক্ট করা আছে, বাট হচ্ছে গিয়ে তার সাইজের যে বিষয়টা সেইটা এখন বোর বসে বসে দেখে দেখে কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? নাইলে সে হচ্ছে গিয়ে বুঝতেছে না, কারণ সে একটু লুজ ফিটিং পরে। তো এখন যদি আবার সে তার মানে বডি অনুযায়ী একদম সঠিক মাপেরটা নিয়ে আসে, তখন সে হচ্ছে গিয়ে বাসায় আনার পরে খুটখুট করতে থাকবে। আর দোকানে তারা তো বলবে যে স্যার সাইজ এটা হয়েছে, এইটাই ঠিক আছে, নিয়ে যান। তো সেই জন্য সে বসে বসে আমারে দেখাইতেছে আর বলতেছে। তো সেই পরামর্শ তারে দিতেছি, এই হচ্ছে ব্যাপার। ভাবছি ওরা বলবো যে তাহলে আমারই নিয়ে যেত, কারণ এতক্ষণ ফোনে তো এটা আসলে বলা একটু মুশকিলই, তাই না? এই হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে কি, বিয়ের পর থেকে মানে ওর কোনো কিছু ও নিজে কি কখনো কিনে না, মানে ওর যা যা লাগে আমি ওর সাথে করে নিয়ে মানে নিয়ে যাই কিনি, অথবা হচ্ছে গিয়ে মানে আমি নিজে পছন্দ করে একা ওর সাইজ মতো কিনতে পারি, কিন্তু ও পারে না। এই হচ্ছে ব্যাপার। ফোন দিতেছে।
তো আসার সময় ফুপুর বাসা থেকে হচ্ছে গিয়ে বিরিয়ানি দিয়ে দিয়েছিল, মানে যাতে করে বাড়িতে আমরা যারা আছি ওরা সবাই খেতে পারে। তো সেই জন্য আমরা আর ওইটা সন্ধ্যার সময় আর মানে 8টার সময় যখন আসছি তখন আর খাওয়া হয়নি। তো ওইটা ভাবলাম যে রাতে গরম করে নেই, তাহলে সবার খাওয়া হয়ে যাবে আর কি। তো এই তো হঠাৎ করে বাড়িতে যাওয়া এবং টুকটাক যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ভাগ্যে থাকলে ইনশাল্লাহ সময় নিয়ে যাব, তখন হয়তো আপনাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করতে পারবো। তো আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবার সাথে খুব শীঘ্রই আবার নতুন ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও যারা দেখতেছেন সবাই আমার ফুপার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।